হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে আমি কিন্তু চলে এসেছি এখন ঐতিহ্যবাহী সানোড়ার মেলাতে। তো সানোড়ার মেলা কিন্তু নাই, তো সানোড়ার মেলায় থেকে ছিলাম, তারপর আজকে আছি যেহেতু আমার নিজের এলাকা, তো এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা জায়গা, তো সেখানটাতে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের। তো অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো myself Tushar Ahmed, my new daily blog. তো দেখতেই পাচ্ছিলেন। তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন আমার। তো যেটা বলছিলাম, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো myself Tushar Ahmed, my new daily blog. তো আমার কিন্তু ঢাকার ব্লগ কামিং সুন আসতে যাচ্ছে, তো ঢাকার কিছু ব্লগ হতে যাচ্ছে আমার। তো অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। Myself Tushar Ahmed, my new daily blog. তো অবশ্যই দেখা হচ্ছে ঢাকার কোনো ব্লগে। Share ready.
ক লাইক, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
মুখ তো বোঝা যায় না।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।
তো অবশ্যই যেটা বলছিলাম যে কামিং সুন কিছু ব্লগ আসতে চলছে, তো ঢাকার কিছু ব্লগ হতে যাচ্ছে। তো ঢাকা শিশু মেলা, তো সেখানটা তো দেখতে পারবেন। তো মোহাম্মদপুর, তো কিছু কিছু ব্লগ আমার আসতে চলেছে কামিং সুন। তো যেটা আমি বলছিলাম, তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, মানে সাবস্ক্রাইবারের কথাই বলছিলাম, তো সেটা করে দেন না, সেটা করে আমার সাথেই থাকুন। তো আজকে 2 মিনিটের একটা ব্লগ হতে যাচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো খানে, অন্য কোথাও। তো ঢাকা থেকে কামিং সুন, কিছুদিনের মধ্যেই দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে। তো এই চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। তুষার আহমেদ মানেই ভিন্ন কিছু, তুষার আহমেদ মানেই ধামাকা ব্লগ। তো এটা কিন্তু নিউ ডেইলি ব্লগ ছিল। তো অবশ্যই যারা দেখছেন বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই ছিল ভিডিওটা। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বা অন্য কোথাও। তো আজকে ছিল সানোড়া থেকে ঐতিহ্যবাহী যে মেলা, তো সেটা খানটা নাই, তো মেলার এই সেখানটা থেকে ছিলাম আমি তুষার আহমেদ।